দুরন্ত শৈশব। আজকালকার ছেলেমেয়েরা একেবারে মোবাইলের প্রতি বেশি আসক্ত। একটু বিকেলে খেলাধুলা করলে মনটাও ভালো থাকে, তাই আজকের ওদের নিয়ে আসলাম বিকেলে খেলাধুলা করার জন্য। বেশ ভালোই খেলাধুলা করতেছে। গ্রামের পরিবেশে বেড়ে ওঠা অনেকটাই ভালো, শান্ত পরিবেশ। দৌড়াদৌড়ি করতেছে ছেলেমেয়েরা। পেছনে একজন দৌড়ে ফার্স্ট হতে পারে নাই, সেই জন্য কেমন করে।